আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুনহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী সলিড জাতমানের ষাঁড় গরু কালেকশন। প্রথমেই কোয়ালিটি সম্পূর্ণ বেশ কয়েকটা ষাঁড় গরু দেখতেছি, আর এই যে আঙ্কেল আছে, সঙ্গে ভাই আছে। আমরা তথ্য দেবো এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক চলুন সরাসরি আমরা একটু ভাইয়ের কাছে যাই। সালামু আলাইকুম ভাই, আজকে পাটিপত্র কেমন হাটে?
ওয়ালাইকুম সালাম ভাই। খুবই কম।
খুবই কম। আচ্ছা, গরু কালেকশন মোটামুটি ভালো তো আছে।
হ্যাঁ, তিনটা।
কয়টা আছে ভাই আজকে? তিনটা। ওই যে ওখান থেকে শুরু এই পর্যন্ত না? আচ্ছা, শুরুতে যদি একটা দেখায়, এটা যাতে মানে শাহিওয়াল,
সাইওয়ালে একবার 100।
একেবারে 100 শাহিওয়াল না দর্শক? জাত মানে একেবারে 100 শাহিওয়াল। আর যে দেখেন দুইটা আছে, দুইটাই কোয়ালিটি সম্পন্ন গরু। এই একটা আর এই যে পাশে একটা, মাজার শেপগুলো দেখেন কতটা চওড়া। কাস্টমার কিন্তু এখানে দেখাশোনা করতেছে অলরেডি। এই ফাঁকে ফাঁকে আমরা তথ্য দিব। তো ভাই এটা কত নাকি এটা তিনটাই? আচ্ছা, এটা নেপালি গির, যেটা হলো নেপালি গির, একেবারে সলিড বাচ্চা দর্শক। নেপালি গিরের নাভি কম্বল সব দিক দিয়ে ভালো। এটাও শাহিওয়াল, সাইজ দেখেন। তিনটা গরু আছে, তিনটাই যাতে মানে একেবারে সেরা। ইনশাল্লাহ আমরা এই তথ্যটা দেবো যে কত হলে বেচা বিক্রি করতে পারবে। একেবারেই কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। এই যে দাম দর চলতেছে, ওই নেপাল গিরের দাম চলে নাকি
না না, এই দে এইটা,
এটা? আচ্ছা ভাই, কেমন বাজেট রাখা যাবে এগুলোতে?
এই দুটা আপনার 110 পর্যন্ত করা যাবে।
110। আর নেপালের যে ওই পাশের গির বাচ্চাটা
ওটা 55।
একবারে শেষ দাম।
হ্যাঁ, আমি সীমিত হিসাবে দাম চা বেচা কিনা করি।
আচ্ছা, কেমন? একেবারে যেটা বেচা বিক্রির দাম সেটাই বলেন।
হ্যাঁ, ওই আপনি মনে করেন মানুষের মতন আকাশ পাতাল দাম চাবো বা এক করবো, ওই দাম চাওয়া চাই না।
আচ্ছা দর্শক, আপনারা একেবারে যেটা বেচা বিক্রির দাম সেটাই।
হ্যাঁ,
দর্শক কোয়ালিটি ফুল তিনটা বাচ্চা, একেবারে এক কথাতে এনাফ।
যে কোনো কাস্টমার আসবে দুই এক কথা। হ্যাঁ,
সলিড তিনটা বাচ্চা দেখালাম ভিডিওর শুরুতেই। আশা করবো তিনটাই আপনাদের খুবই ভালো লাগবে। আমরা দেখবো পাশে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে। এই যে একটা বাচ্চা, প্রত্যেকটা কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। এই যে বেশ কয়েকটা আমদানি আছে, আর এটা কাস্টমার কিন্তু দেখতেছে অলরেডি। তো আমরাও দেখবো কেমন দাম দর আছে। কত দাম রাখছেন ভাই এটা?
এটা দাম রাখছি ভাই 55।
55,000। বয়সে কেমন? 5 মাসের উপর ওই রকমই টার্গেট করতেছে। চাওয়া দাম 55,000 দর্শক। নাভি কম্বল সবই আছে। আজকের বাজারে কত বলতেছে?
40 42।
40, 42, 45-এ বিক্রি।
হ্যাঁ,
45,000 হলে বেচা বিক্রি করতে পারবে দর্শক। এই যে বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
ভালো করবে।
আর দেখাবো আমরা এই পাশে চাচার কাছে একটা আছে, এই বাচ্চাটাও সেরা। এই যে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়েছেন চাচা?
গরু আনছি তিনটে বা।
তিনটা। তার মধ্যে এই একটা আর এই দুটা নাকি?
না,
আচ্ছা, এই পার ওপার দুটা মিলে আর কি। চাচার মোবাইল নাম্বার দিলে চাচাকে তো ঘুমাইতে দিবে না, একেবারে অতিষ্ঠ করে মারবে। এই যে দর্শক, শাহিওয়াল বাচ্চা, কেমন বয়সের এটা বাচ্চা?
5 মাস মতো হবে।
কত দাম চাইছেন?
56।
56 চাইছেন। আজকের বাজারে কেমন বলতেছে দাম দর?
1500 2000 বলে।
আচ্ছা, 52 53 পর্যন্ত যায়নি, 53 নিচে আছে।
হ্যাঁ, 53।
কি 3000 হলে দেবেন? কত হলে চাচা?
4000।
লাস্ট টার্গেট 4000। দর্শক, এই যে শাহিওয়ালের এই বাচ্চাটা 54,000 পর্যন্ত চাচার টার্গেট আছে আর কি। আর দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি করতে পারে। আমরা একটু দূর থেকে দেখাই। এই যে ফুল ফোকাসে এরকম বাচ্চা, মাশাআল্লাহ।
52 হলে বেচবে না,
কত?
52 হলে দিবে না।
52 হলেও দিবে, কিন্তু আমাদের 4000 পর্যন্ত আইডিয়া দিচ্ছে, কিন্তু বেচা বিক্রির সময় অনেক কমই হবে না। দর্শক, এই যে
এই শীত মাসে ভাই
এই বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চা। আর এই যে এই পাশে দুইটা আছে চাচা, বাইরে তো দুইটা আপনাদের একই আর কি। তো এই দুটার কেমন কি দাম? কেমন দাম এই দুটা?
চাও তোরা চালে হবে, যেমন তেমন চাও হয়।
1,15,000।
হ্যাঁ,
আচ্ছা, 1,15,000। বেচা বিক্রি কত? পাঁচের দিকে? 5-7 ওই রকমই।
ওই রকম।
দর্শক, এই যে 1,05,000 7। বয়সের দিকে যদি বলি এই 5 মাসের মতোই হবে। কোয়ালিটি আছে বাচ্চাগুলোতে, বেশ সুন্দর সুন্দর বাচ্চা। দর্শক, আজকে যতদূর দেখতেছি বেশ ভালো কিন্তু একটা জমজমাট আমদানি আছে, তবে একটু পাতলা, তবে কালেকশনগুলো খুবই নজর কাড়ানোর মতো কালেকশন, যথেষ্ট আমদানি। তো দেখবো আমরা সামনে আরো দুইটা আছে, মানে এক জোড়া, এই দুটো কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা। দেখা যাক কতদূর বেচা বিক্রি করতে পারে এই গরুগুলো। এই যে সাইজ, মাশাআল্লাহ, দুটার সাইজ কিন্তু অনেক সুন্দর। সালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
এই যে ভাইয়া ভালো ভালো
কাস্টমার নাকি অনেক কম আজকে?
আছে, কম
একেবারে কম নাকি? তো বাচ্চাগুলো কেমন বয়স?
কত হবে হাইস্ট হলে?
6 মাসের মতো টার্গেট করতেছে। বাচ্চা দেখেন দর্শক, 6 মাস বয়সে বাচ্চা, একেবারে সলিড মানের, নাভি কম্বল আছে। দুটো তো একই নাকি?
হ্যাঁ, দুটাই একই।
দুটো একই বাচ্চা। এই যে দর্শক, বাচ্চার সাইজ। কত দাম রাখছেন ভাই জোড়া?
জোড়া 20 টাকা
1,20,000, মানে চাওয়া দাম পার পিসে 60,000 করে। আজকের বাজারে সর্বোচ্চ কত বলতেছে?
বলতেছে, 10 12 15।
সর্বোচ্চ 15 পর্যন্ত গেছে। দর্শক, 1,15,000 পর্যন্ত গেছে। মোটামুটি এরকমই বেচা বিক্রি হবে নাকি আর 2-1 হাজার?
2-1 হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, টার্গেট 15 পর্যন্ত ক্রেতাদের টার্গেট, তবে ওনারা চাচ্ছে যে এরকম দামে বেচা বিক্রি, আর 2-1 হাজার বেচা বিক্রির সময় একটু বেশি পাইলে বেচা বিক্রি করে ফেলবো আর কি। কোয়ালিটি সম্পূর্ণ জোড়ায় জোড়ায় কালেকশন দেখালাম আপনাদেরকে। এই জোড়াটা কিন্তু খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ।
একেবারে সলিড মানের। তো চলুন আমরা পাশের গুলো যদি একটু দেখি। এই যে দেখেন বাচ্চার সাইজ দেখেন, বেশ সুন্দর সুন্দর বাচ্চা আছে আজকে। বড় ভাই কয়টা আছে আজকে? একটাই। আচ্ছা আছে একটাই, যথেষ্ট লম্বা চড়া। এই যে সাইজ দর্শক, ঘরে বেশ লম্বা আছে, নাভি আছে। ভাই বয়সের একটু আইডিয়া দেন তো, কেমন বয়স টার্গেট হচ্ছে দেখে?
5 6
5-6 মাস। চাওয়া দাম 72, একটু বেশি চাওয়া হয়ে গেছে, 72,000।
72
দর্শক 72,000। আমরা এতক্ষণ পর্যন্ত কিন্তু এই সাইজের এই বয়সের সাইজে একটু কম আছে, সেগুলো কিন্তু 50, 52, 45 এরকমই দাম ধরে দেখে আসলাম। আর এইখানে আসে এটা একটু সাইজে বড়, ভাই যাচ্ছে 72। একবারে লিগালি কাস্টমার কেমন বলতেছে কেনার জন্য?
62 563
সর্বোচ্চ 63, এরকমই সাইজে বেচা বিক্রি তো হবে।
65 66 হলে ব্যাস।
65। আচ্ছা, 3,000 দাম পাচ্ছে, 5,000-এর টার্গেট দর্শক। তবে আশা করা যায় কাস্টমার যেটা বলছে এই দামে হবে, এর উপরে যাবে না। আজকের বাজার দেখে যতদূর মনে হচ্ছে আর কি দর্শক, এই সাইজের গরু 60-62 হওয়াটাই ঠিক ছিল, উপরে মনে হয় না হবে। একেবারে সলিড গরু। দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। এই হাট সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে এই যে ছোট ছোট খামার উপযোগী এই ষাঁড় গরুগুলো। তো দর্শক যারা ভিজিট করতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বারটি থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারেন। এছাড়াও যে কোনো প্রয়োজনীয় যোগাযোগ নাম্বার 01723081949। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।